জয়গুরু। বন্ধুরা, আজকের এপিসোডে ভয়াবহ একটি রোগের সমাধান নিয়ে আলোচনা করব। ভয়াবহ কথাটা শুনেই আপনারা কিন্তু আবার চিত হয়ে পড়ে যাবেন না, একটু ধৈর্য ধরে বসুন। আগে শুনুন যে সেই রোগটির নাম কি। হ্যাঁ, নাম শুনলে পরে আপনারা বসা থেকে চিত হয়ে পড়ে যাবেন, সেটা ঠিক আছে, কারণ আপনারা এই রোগটাকে এতটা ভয় পান। সেই রোগটার নাম কি? সেই রোগটার নাম হলো আইবিএস, অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোম। ইংলিশ কথাটা শুনেই আপনাদের অন্তরটা ধুক করে কেঁপে উঠেছে। বা কোনো ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার যখন বলেছে আপনাকে যে আপনার আইবিএস হয়েছে, আপনি শেষ, আপনার চিন্তায় চিন্তায় আপনার জীবন শেষ হয়ে যাচ্ছে। হায় সর্বনাশ, আমার আইবিএস হয়ে গেছে, আমি মনে হয় আর বাঁচবো না। অর্থাৎ এই আইবিএস শব্দটা শুনলেই আপনারা ভয়ে আটকে ওঠেন। আইবিএসটা একটা ইংলিশ শব্দ বা ইংরেজি শব্দ। এর বাংলা শব্দটা কি, বাংলা অর্থটা কি, সেটা শুনলে তো আপনারা ভয় পাবেন না। এর বাংলা অর্থটা হলো পেটের পীড়া। পীড়া শব্দের অর্থ হইল অসুখ। এখনো দেখবেন অনেক গ্রামে গঞ্জে মুরব্বীরা এই অসুখ না বলে পীড়া বলে থাকে। এই আইবিএসটাকে যদি বাংলায় বলে দেওয়া হয় যে আপনার পেটের পীড়া হয়েছে, পেটের অসুখ হয়েছে, তাহলে কি আপনি ভয় পাবেন? তাহলে কি আপনার ভয় পাওয়ার কথা? না, ভয় পাওয়ার কথা না। আমাদের সমস্যাটা হলো কি, আমরা রোগীদের আগেই অর্ধেক মেরে ফেলি, মানে এমন কিছু মেসেজ তাদের দিয়ে দেই তারা যেন আর দাঁড়াতে না পারে, তারা যেন মনের দিক থেকে দুর্বল হয়ে ভেঙে চুরে তছনছ হয়ে যায়। আমরা এরকম ভাবে রোগীদের আগে অ্যাটাক করার চেষ্টা করি। এই আইবিএস শব্দটা না বলে যদি নর্মালি বলা যায় যে আপনার পেটের অসুখ হয়েছে বা পেটের পীড়া হয়েছে, তাহলে কি আপনার মধ্যে ওরকম কোনো চাপ সৃষ্টি হবে? হবে না, হওয়ার কথা না। পেটের পীড়া বা পেটের অসুখ যে কারো হতে পারে। গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বদ হজম, পেট ফাঁপা, পেট ফোলা, পায়খানা ক্লিয়ার না হওয়া, নাভির নিচে চিনচিন করে ব্যথা করা, এগুলোর সমষ্টিগত অর্থ হলো আইবিএস, অর্থাৎ পেটের পীড়া বা পেটের অসুখ। কিন্তু এই আইবিএস শব্দটাকে বিশেষ করে এই অনলাইন জগতে, এই ইউটিউবে এমনভাবে প্রচার করা হচ্ছে, না জানি কি হয়ে গেছে। এই রোগ হলে মনে হয় রোগী আর বাঁচবে না, সেই রোগী শেষ হয়ে যাবে। এইরকম ভাবে মানুষের মনে ভয় আতঙ্ক ধরিয়ে দেওয়া হচ্ছে, অথচ সঠিক সমাধানের কথা খুব বেশি বলা হয় নাই। বিভিন্ন ওষুধের কথা বলা হয়েছে, এই ওষুধ খান কালকেই সুস্থ হয়ে যাবেন। আবার খাবার দাবারে বিভিন্ন রকমের বাসের কথা বলা হয়েছে।
এই খাবার খাবেন না, সেই খাবার খাবেন না, এটা খেলে এটা হবে, ওটা খেলে এটা হবে, মানে যন্ত্রণার শেষ নেই। বিষয়টাকে আপনারা বুঝতে পারেন যে আপনাদের আগেই মনের দিক থেকে দুর্বল করে দেওয়া হয়। আমাদের ভিডিও অনেক বড় হয়ে যায়, বারো তেরো মিনিটের ভিডিও হয়ে যায়। আপনারা বলেন এত বকর বকর কেন করেন, কম কথা বলতে পারেন না? তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার সেই সব বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ভিডিওগুলো দেখতে হলে ধৈর্য সহকারে দেখতে হবে। আমরা তাবিজ বিক্রি করার জন্য বসিনি, আমরা বসেছি আপনাদের ভেতরটাকে পরিবর্তন করে দেওয়ার জন্য। অর্থাৎ এমন কিছু তথ্য আমরা শেয়ার করতে চাচ্ছি যেন আপনাদের ভেতরটা বদলে যায়, যেন ওষুধ ছাড়া আপনারা ভালো থাকতে পারেন। আমরা সেই জন্য এসেছি। অতএব যারা এইরকম মন্তব্য করেন, আমার সেই সকল দাদা ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ভিডিওটা দেখতে হলে একটু ধৈর্য থাকতে হবে, কথা শুনতে হবে। শুধুমাত্র ওষুধের কথা শুনে ওষুধ খেলে কোনো লাভ হবে না। আমাদের পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে আমরা কি কথা বলি। তবে হ্যাঁ, আমাদের কথাগুলো একটু কর্কশ হয়ে যায়, ইচ্ছে করে আমরা এই কাজগুলো করি। আমরা আপনাদের ভেতরটাকে জ্বালানোর জন্য করি, আপনাদের মধ্যে যেন জেদ তৈরি হয়, যেন আপনারা নিজে নিজে এখান থেকে বের হয়ে আসতে পারেন, যেন জ্বলতে পারেন, সেই জন্য আপনাদেরকে অ্যাটাক করে কথা বলার চেষ্টা করি, ইচ্ছে করেই করি আমরা এই কাজগুলো। এবার আসুন মূল ভিডিওতে আসি। যারা আইবিএস এর রোগী আছেন, আজকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। আজকে পাঁচশো বছরের পুরনো একটি কবিরাজি শাস্ত্র থেকে একটি টোটকা আপনাদের মধ্যে আমি শেয়ার করতে যাচ্ছি। টোটকাটি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, কিন্তু কথা আছে। আমি যে কবিরাজি বইটা থেকে এই টোটকাটা শেয়ার করতে যাচ্ছি, সেই কবিরাজি বইয়ের মধ্যে পেটের সমস্যা সমাধানের কথা সুন্দরভাবে বলা আছে, কিন্তু পেটের সমস্যা কোথা থেকে হয়েছে বা কোথা থেকে হয় সেই কথাটা সেই জায়গায় বলা নেই। ইভেন সেই জায়গায় আইবিএস এর কথাটাও বলা নেই। পাঁচশো বছর আগে আইবিএস সম্পর্কে কারো কোনো ধারণা ছিল না। তখন ওই যে তারা ওই বাংলা কথাটা জানতো, পেটের অসুখ বা পেটের পীড়া। তখন তারা এই আইবিএসটা কিসের জন্য হয় এটা তারা জানতো না বিধায় ওই বইয়ের মধ্যে সেইগুলো লেখা হয়নি। এমনকি যত রকমের কবিরাজি বই আছে, একশো দেড়শো বই আমার নিজেরই পড়া আছে। ওই লজ্জাতুন নেশা থেকে শুরু করে আরো অনেক কবিরাজি বই আমি স্টাডি করেছি। সেখানে কোথাও এই পেটের সমস্যা কিসের জন্য হয়, যৌন সমস্যা কিসের জন্য হয়, তার সঠিক কোনো তথ্য শেয়ার করা হয়নি।
তাহলে কি টোটকা কাজে লাগবে? এই যে একটু আগে যে আমি কথাটা বললাম যে আজকে আইবিএস রোগীদের আমি একটা টোটকা দিয়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট কাজে লেগে যাবে। লাগার কি কথা? ওই বই কি লেখা আছে আইবিএস কেন হয়? বর্তমান গবেষণায়, অর্থাৎ আগে তো সেগুলো জানতো না, বর্তমান গবেষণায় দেখা গেছে আইবিএস বা পেটের পীড়ার জন্য পঁচাত্তর ভাগ দায়ী হলো মানসিক সমস্যা। আবার আপনারা কিন্তু ভাইবেন না মানসিক সমস্যা বলতে একজন পাগলকে বোঝানো হয়েছে, তা না। কিন্তু আমরা মানসিক রোগী বলতে কি বুঝি? একজন লোক রাস্তায় ল্যাংটো হয়ে দাঁড়িয়ে আছে, ট্রাফিক কন্ট্রোল করতেছে, আমরা তাদেরকে মানসিক রোগী বলি। ওই যে পাবনা মেন্টাল হসপিটালে যারা আছে তারা হলো মানসিক রোগী। কিন্তু এমন কিছু মানসিক রোগের লক্ষণ আছে যে লক্ষণগুলো দেখলে বোঝা যাবে না ওনার মধ্যে মানসিক সমস্যা আছে। সেটা আপনাদেরও হতে পারে, আমারও হতে পারে, এটা বোঝা যায় না। দিব্যি একজন মানুষ সুস্থ, স্বাভাবিক, সুন্দরভাবে চলাফেরা করতেছে, তাকে দেখলে বোঝার উপায় নেই তিনি মানসিক রোগে আক্রান্ত। কারা বুঝতে পারবে? তার ফ্যামিলির লোকজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যাদের সাথে খুব বেশি সেই লোক মিশে, তারা বুঝতে পারবে। বাহিরের কোনো লোক দেখলে বুঝতে পারবে না তাদের, তারা বাহিরে তো যথেষ্ট ভদ্র, মার্জিত। ডিপ্রেশন, বিষণ্ণতা, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, মৃত্যু ভয়, অহেতুক ভয়, এগুলো মানসিক রোগের লক্ষণ। তার চেয়ে ভয়াবহ মানসিক রোগের লক্ষণ হলো সূচিবায়ু রোগী বা ওসিডি পেশেন্ট, অর্থাৎ সন্দেহবাতিক রোগ। এদেরকে বোঝাই যাবে না। এই যে যে লক্ষণগুলোর কথা বললাম, এই লক্ষণগুলোর কারণে একজন লোক আইবিএস দ্বারা আক্রান্ত হয়। কিন্তু এই যে যে মানসিক রোগের লক্ষণগুলোর কথা বললাম, এই লক্ষণগুলোর কথা তো ওই কবিরাজি বইয়ের মধ্যে লেখা নেই। কিভাবে এই সমস্যার সমাধান করতে হবে, অর্থাৎ মানসিক সমস্যার সমাধান কিভাবে করতে হবে, কিভাবে সূচিবায়ু রোগের সমস্যার সমাধান করতে হবে, সন্দেহবাতিক রোগের সমাধান কি করে করতে হবে, ওই কবিরাজি বইয়ের মধ্যে তো লেখা নেই। তাহলে কি ওই টোটকা দিলে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যাবে একজন রোগী? হওয়ার কি কথা? হওয়ার কথা না। তাহলে ওই মানসিক সমস্যার সমাধান আগে করতে হবে। এখন ওই মানসিক সমস্যা সমাধানের জন্য শুধুমাত্র ওই কবিরাজি বই পড়লে হবে? হওয়ার কথা? সমাধান হবে? সমাধান হবে না, হওয়ার কথা না। তার জন্য কি পড়তে হবে, অর্থাৎ কোন বই পড়লে এই সব মানসিক সমস্যা সমাধান করা যাবে? Psychology, anatomy, botany, biology, pharmacy, এই রকম বই পড়ে মানসিক সমস্যার সমাধান করতে হবে। এখন কবিরাজি ভাইয়েরা যারা কবিরাজি করতেছেন, কয়জন পড়েন এইরকম বই? ওই এক লজ্জাতুন নেশা বই পড়ে রোগী সুস্থ করা সম্ভব? রোগী সুস্থ হয়ে যাবে? এতটাই সহজ? টোটকা দিয়ে দিলেন আর রোগী সুস্থ হয়ে গেল, এতই সহজ? এত সহজ না। আবার সেই কবিরাজ ভাইরা কি করেন, আবার বিভিন্ন রোগীদের বিভিন্ন ফোন আলাপ, বিভিন্ন হোয়াটসঅ্যাপ মেসেজ আবার ইউটিউবে প্রচার করেন নিজেদের বিজ্ঞাপন দেওয়ার জন্য। আরে ভাই, ওই রকম বিজ্ঞাপন যদি আমরা দেই আপনারা হতবাক হয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে রোগীরা কি পরিমাণ মেসেজ দেয়, কমপক্ষে দশজন রোগী আমাকে মেসেজ করে প্রতিদিন, স্যার সুস্থ হয়ে গেছি, স্যার আপনার কাউন্সিলিংয়ে সুস্থ হয়ে গেছি, স্যার আমি ভালো আছি, আমার জন্য দোয়া করবেন। আমরা কখনো সেগুলো পাবলিকের সামনে আনি না, কখনো আনবো না। সেন্সিটিভ কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো কখনো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব না। যেগুলো গোপনে আছে সেগুলো গোপনেই থাকবে। কলকাতার এক পেশেন্ট ওষুধ খেয়ে অন্তর ঝাঁঝরা করে ফেলেছে, আইবিএস এর রোগী। আইবিএস এর জন্য ইন্ডিয়াতে যে ওষুধগুলো আছে সবই সে খেয়েছে। সে ব্যাঙ্গালোর পর্যন্ত এই আইবিএস এর ট্রিটমেন্টের জন্য গিয়েছে। সেই রোগীকে কাউন্সিলিং করিয়ে সম্পূর্ণরূপে সুস্থ করে দিয়েছি। আমি অবশ্য দেইনি, দয়ালের করুণা ছিল, মহান স্রষ্টার দয়া ছিল, সেই জন্য সেই লোক সুস্থ হয়ে গেছে। তার সমস্যাটা ছিল মানসিক, তাকে কেউ বলেনি কাউন্সিলিং করার কথা। সেই লোক আমাদের ভিডিও দেখে কাউন্সিলিং করে, শুধুমাত্র কাউন্সিলিং করে সেই লোক সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছে। যে বেচারা একটা মুদির দোকান করতো, দোকানটা করতে পারতো না, দোকানটা বন্ধ হয়ে গিয়েছিল, সেই বেচারা এখন ধুমসে সেই দোকান করতেছে। সে এখন সবকিছু খাইতে পারে, অথচ একটা সময় সে লেবু খেতে পারতো না। এইরকম বিভিন্ন জিনিস সে খেতে পারতো না। খাওয়ার আগেই তার মনের মধ্যে ভয় লাগতো, যদি এটা খেলে এটা হয়ে যায়, যদি এটা খেলে এটা হয়ে যায়। সেই সম্পূর্ণ ভয় তাকে দূর করে দেওয়া হয়েছে, তার মনের সন্দেহ দূর করে দেওয়া হয়েছে শুধুমাত্র কাউন্সিলিং এর মাধ্যমে। আমরা চাইলে পরে পারি না সেই রোগীদের আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য, কখনো করব না। সেই রোগীর নাম পর্যন্ত বলবো না, সেন্সিটিভ বিষয়, আমাদের কোনো দরকার নেই সেই রোগীদের বিজ্ঞাপন দিয়ে রোগী ধরার জন্য, কোনো প্রয়োজন নেই। প্রত্যেকটা ভিডিওতে আপনাদের এই মেসেজটা দিয়ে দেওয়া হয় যে আইবিএস এর জন্য এক টাকার ওষুধ লাগে না, এক টাকার ওষুধ সেবন করতে হবে না। একজন আইবিএস রোগীকে এমনিতেই পুরোপুরি সুস্থ করে দেওয়া যাবে শুধুমাত্র কাউন্সিলিং এর মাধ্যমে, যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলে। সেই সাইকোথেরাপির মাধ্যমে একজন রোগীকে এমনিতেই সুস্থ করে দেওয়া যাবে।
ওষুধ খেতে হবে না। ভিডিও দেখতে বসলেই আপনারা বলেন তাড়াতাড়ি ওষুধের কথাটা বলেন, তাড়াতাড়ি ওষুধের কথাটা বলেন। ওষুধ খেলেই কি সুস্থ হয়ে যাবেন? এতটাই সহজ? না, এত সহজ না। আরে আপনার সমস্যাটা মানসিক, আপনি একজন মানসিক রোগী, ওষুধ খেলে হবেটা কি? আগে মানসিক সমস্যার সমাধান করতে হবে। যদি মানসিক সমস্যার সমাধান হয়ে যায় তাহলে তো কোনো ঔষধই লাগবে না। বোঝার চেষ্টা করুন, আগে কোথায় সমস্যাটা হয়েছে সেই জায়গাটাই ধরার চেষ্টা করুন। এখন আপনাদের মধ্যে আমি সুন্দর একটি টোটকা শেয়ার করতে যাচ্ছি, অর্থাৎ ওই যে প্রাচীন কবিরাজি শাস্ত্র থেকে। কিন্তু এটা খেলেই কি সুস্থ হয়ে যাবেন? না, সাবধান, এটা খেলে কিন্তু সুস্থ হবেন না। ক্ষণিকের জন্য ভালো থাকবেন, স্থায়ীভাবে আইবিএস এর সমস্যা সমাধান করতে হলে কাউন্সিলিং আপনাকে করতেই হবে। যেখান থেকেই করেন, যার কাছ থেকেই করেন, কাউন্সিলিং ছাড়া আপনি কখনোই এখান থেকে বের হয়ে আসতে পারবেন না। সেই টোটকাটি করার জন্য আমাদের যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো মেথি চূর্ণ বা মেথি পাউডার। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো কাঁচা হলুদ চূর্ণ বা কাঁচা হলুদের পাউডার। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো রাম তুলসী গাছের পাতার রস। সেই রাম তুলসী পাতার রস লাগবে এক টেবিল চামচ পরিমাণ। কিভাবে তৈরি করে সেবন করতে হবে? রাত্রিবেলাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস পরিষ্কার পানি বা জলের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ মেথি পাউডার দিয়ে ভালো করে মিক্সড করে সুন্দর করে গ্লাসটি ঢেকে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এই যে যে রাত্রিবেলাতে মেথি মিক্সড করা পানিটা বা জলটা আছে সেটাকে ভালো করে ছাঁকনি দিয়ে সেকে শুধুমাত্র যে অবশিষ্ট জলটা থাকবে বা পানিটা থাকবে সেই পানির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রাম তুলসী পাতার রস এবং এক টেবিল চামচ পরিমাণ কাঁচা হলুদ চূর্ণ বা কাঁচা হলুদ পাউডার দিয়ে ভালো করে মিক্সড করে সেবন করবেন। মাত্র দশটা দিন আপনারা সেবন করে দেখুন আপনাদের পেটের সমস্যার সমাধান হয় কিনা, আইবিএস এর সমস্যার সমাধান হয় কিনা।